আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তের থেকে আসা ভাই ফোঁটার গুরুত্বপূর্ণ খবর। বর্ধমান জেলার পূর্বস্থলীতে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে পালিত হল গণ ভাই ফোঁটা। সেখানে ধর্মের বেড়াজাল ভেঙে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে এই ভাই ফোঁটার উৎসব পালিত হলো। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে এই সারা বছর ধরে সম্প্রীতির বন্ধন ধরে রাখার জন্য ধর্মের বেড়াজাল ভেঙে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে এক অভিনব গণ ভাই ফোঁটার ব্যবস্থা করেছিলেন।
বলতে চাই বাংলার সাধারণ জনগণকে যে আজকের এই সম্প্রীতির যে উৎসব, এটা একটা নজিরবিহীন একটা উৎসব, যেখানে বাংলার বাইরে বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোতে যেখানে মুসলিমদেরকে বদনাম করার অনবরত চেষ্টা চলছে, যেখানে মুসলিমদেরকে ধ্বংসযজ্ঞ চলছে, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটি সম্প্রীতির বার্তা তিনি দিতে চাইছেন।
এই অনুষ্ঠান আপনারা দেখছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন সেই খবর।
তিনি আজকে হিন্দু বোনের হাত থেকে তিনি মুসলিম ভাইকে কপালে ফোঁটা দিয়ে ভাই গ্রহণ করে নিচ্ছেন এবং মুসলিম ভাইও হিন্দু বোনের হাত থেকে ফোঁটা নিয়ে বোন গ্রহণ করে নিচ্ছেন। এর থেকে সুন্দর বার্তা আর কিছু হতে পারে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এবং শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা স্বপন দেবনাথ মহাশয়কে। জয় বাংলা, জয়।
আপনার নাম?
আমার নাম রাশিদুল শেখ, পূর্ব বর্ধমান জেলা সংখ্যালঘু সাধারণ সম্পাদক।
তোমরা নাও, এতক্ষণ ধরে নিলে তাও অন্যটা নাও, এতক্ষণ তো তোমাদের দিলাম।
দিয়ে দিই ফর্দ আরও আছে, আনলে আনা যায়।
একবার মাথা হাতে ঠেকিয়ে দিন, বোনের মাথা।
আচ্ছা, কেমন লাগছে এরকম একটা অনুষ্ঠানে প্রতিদিন করা কেমন লাগছে?
দেখুন, ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন, তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় 12-15 বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম। এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম সে নিজে পালন করবে এবং প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরো সার্বজনীন করে তুলেছি।
আপনার নাম?
আমার নাম আজিজুন্নেসা খাতুন।
আচ্ছা, এই অনুষ্ঠান কবে থেকে করছেন, কেমন আনন্দ পান, বিষয়টা যদি একটু বলেন।
মূলত এই অনুষ্ঠানটা প্রায় 18 বছর থেকে এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়। যে কারণে এখানে অনুষ্ঠানটা করা, এটা তো খুবই আনন্দের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সম্পৃক্তির উৎসব ভাতৃদ্বিতীয়া, সে অনুষ্ঠানটা এখানে হচ্ছে। যে উনি যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে।
কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোঁটা দেয়। তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য। আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য।
ভাইদের পাতে কি কি থাকে?
ভাইদের পাতের লুচি, আলুর দম, আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে, মোয়া থাকে, এছাড়াও অন্যান্য মিষ্টি তো আছেই, সেগুলো থাকে।
ভাইদের গিফটও দেন নাকি?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিতে হবে।
আপনার নাম?
সবিতা মজুমদার।
অন্যদিকে পূর্ব বর্ধমান জেলার জামালপুরে তারামা মন্দিরে অনুষ্ঠিত হল ভাইফোঁটার অনুষ্ঠান। সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল সেই Bankura TV. বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব হলো ভাইফোঁটা। যদিও আমরা বলে থাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু দুর্গাপূজা নয়, এই ভাতৃ দ্বিতীয়ার দিন এই ভাইফোঁটাই হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সারা বাংলায় আজ পালিত হলো সেই ভাইফোঁটার উৎসব। বিভিন্ন জায়গায় বাঁকুড়া জেলার জয়পুর থানাতেও জয়পুর থানার আবাসিকদের উদ্যোগে পালিত হয়েছে ভাইফোঁটা। অন্যদিকে নদিয়ার রানাঘাটে বাংলার নারী নিরাপত্তায় পালিত হয়েছে ভাইফোঁটার বদলে বোন ফোঁটা। সম্পূর্ণ চিরাচরিত রীতিকে ভেঙে সেখানে বোন ফোঁটার আয়োজন হয়। তার কারণ এই বাংলার নারীদের নিরাপত্তার স্বার্থে। সেই খবর আপনারা দেখতে থাকুন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব ভাইফোঁটা সারা বাংলা ব্যাপী আজ যে সকাল থেকে যে উৎসবের মেজাজ, সেই উৎসবের মেজাজ বিভিন্ন প্রান্তে, বাংলার প্রতিটি প্রান্তে, বাংলার প্রতিটি ঘরে ঘরে, একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
পাল্টে গেছে। হ্যাঁ, নাও।
দাঁড়াও, এটা ওকে, লাল নেই।
একটু সাইডটা এদিকটা দিয়ে দেবেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই উত্তম, আর নিয়ে, আর নিয়ে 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 কটা বাকি আছে? দুটো তিনটে, চারটে পাঁচটা নিয়ে পেপারে পুড়ে নে। না না, তোমাদের দিয়ে দিচ্ছি তো, এটাও একটা।
হ্যাঁ, একটা কেমন লাগবে। ওদেরকে ওই জন্য ছেড়ে দিয়েছি, আমি বসে আছি কেন চুপচাপ।
আর
লড়াই করবো বলেই তো বসে আছি আমি।
ঠিক আছে, বউকে দেয় তো, ওটা আমার পক্ষ থেকে দেওয়া হলো। হ্যাঁ,
আমার নয়, এখানে দিদি হয়।
চলে গেলে আমাকে যারা যাবি বলে যাবি আমাকে।
একটুখানি চামচে দাও। হ্যাঁ, ওই রকম সবাই একটু করে দিলে অসুবিধা নেই। জল মাপের ওইটা সারাদিনের জলটা।
তো পরিষ্কার হচ্ছে, কাগজ পাওয়া যাচ্ছে তো, নিচে কেন পাওয়া যাচ্ছে না?
না খেলে একটু মুখে, হ্যাঁ।
হুম, নাও দাও।
হাঁটু ব্যথা।
নামে
বুঝলে?
হ্যাঁ, আছে। ওই তো দই।
পাইল করাই আছে দিদি,
পাইল কড়াই ছিল, চন্দনের সঙ্গে দিয়ে রেখেছি, সবাই পাবে, দিতে পারবে।
দাঁড়ান দাঁড়ান।
পরিবারের মেয়ে।
ও পোশাক।
হ্যাঁ, আজকে কি ভাইফোঁটার সকাল থেকে কেমন কাটালেন দিনটা?
খুব সুন্দর, খুব ভালো। সারা বছর ধরে এই দিনটার জন্য আমি অপেক্ষা করি। আমি একটা ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আমি মেহমুদদার জন্যে আজকে অনেক দোয়া করি। আজকে ওনার কাছে আমরা এসেছিলাম সবাই মিলে ফোঁটা দেওয়ার জন্যে। ওনার শুভকামনা আমরা সারা বছর ধরে করব, এই দিনটার জন্য অপেক্ষা করি।
আপনার নাম?
আমার নাম আনন্দময়ী চট্টোপাধ্যায়।
দাদা, সকালবেলা থেকেই ভাইফোঁটার বিভিন্ন প্রান্তের ছবি তুলছি, আপনি যাচ্ছেন বিভিন্ন প্রান্তে। আজকে দেখলাম পার্টি অফিসে ভাইফোঁটা, মানে সবাই তো কর্মব্যস্ততার মধ্যেই কাটায় প্রত্যেকটা দিন তার রাজনৈতিক জীবনে। আজকে দেখলাম যে সকালবেলা থেকে প্রচুর মানুষ এসছে পার্টি অফিসে, কি বলবেন?
আমি সৌভাগ্যবান যে আজকে আমাদের গোটা ব্লক থেকে 13টা অঞ্চল থেকেই আমার বোনেরা দিদিরা এখানে উপস্থিত হয়েছে পার্টি অফিসে। প্রত্যেক বছরই এখানে প্রায় 10-15 বছর চলছে, প্রত্যেক বছরই বোনেরা দিদিরা এখানে এসে পৌঁছায় এবং তারা নতুন পোশাক আমাকে দেয় এবং আমাকে বিভিন্ন গিফট দেয়। তো প্রত্যেকটা বোন যে দিদিরা এসেছে, আমি খুব আনন্দিত। আমি তাদের আশীর্বাদ করি, দোয়া করি, তারা যেন সুখে থাকে এবং শান্তিপূর্ণভাবে সংসারের সকলেই যারা আমার ভাগনা ভাগ্নি যারা আছে প্রত্যেকেই যেন শান্তিপূর্ণভাবে সংসার ঠিকভাবে চলে, এটাই উপরওয়ালার কাছে বলবো যে সকলে আমরা যেমনভাবে গোটা পশ্চিমবাংলায় আমি কখনো অনুষ্ঠান করি না, কিন্তু এই বোনেরা নিজেরা চলে আসে, আগের দিন থেকে ফোন করে বলে যে কালকে ভাইফোঁটা কিন্তু আমরা যাব। তো আজকে অনেক আমার বোনেরা দিদিরা এসেছিলো, তারা আবার নিজের বাপের বাড়ি যাবে, ভাইয়াদেরকে ফোঁটা দিতে অনেকেই চলে গেছে, এরাও চলে যাবে। তো আমি সৌভাগ্যবান যে আমার বোনেরা দিদিরা যে আমাকে ফোঁটা দিয়েছে, আমি অত্যন্ত খুশি। এরকম আমি দেখেছি বিভিন্ন জায়গায় ঘুরি, তো সেখানে কিন্তু আমি এটা দেখতে পাইনি, হয়তো কোথাও হতে পারে, আমার নজরে আসেনি। আমি যেমন আজকে তারামা ট্রাস্টে আশ্রমে গিয়েছিলাম, ওখানে প্রায় 300-400 ছেলে মেয়ে, তারা ছোটো ছোটো বোনেরা মেয়েরা আমার ফোঁটা দিয়েছে। তাই আজকে এই দিবসে প্রত্যেককে আমার গোটা পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষের প্রত্যেকটা দিদি বোনদেরকে আমি শুভেচ্ছা রইল, দোয়া রইল, সকলেই যেন ভালো থাকে, শান্তিতে থাকে।